তুমি আমাকে একটা নাম দাও, তুমি বলেছো তো, আমি তোমাকে, আমার বড় ছেলে কি নাম দিয়েছে তুমি জানো? বলো তো কী নাম দিল আমার বড় ছেলে তোমাকে, কি নাম দিয়েছে? এই নামটা ঠিক আছে তো? ওই নামটা চলবে? কিন্তু মঙ্গলা মা খুব ভালো নাম দিয়েছিল, সুন্দরী মা। কী হয়েছে, উপকার পাওনি তো? সবাই যে মন্দিরে গিয়ে যে উপকার পাবে একদম ভুল কথা। বিশ্বাস ভক্তি নিয়ে সব সময় সব জায়গায় যেতে হবে। আর সবথেকে বড় কথা, ওষুধ পালা অনেক প্রয়োজন আছে, গাছগাছড়া অনেক প্রয়োজন। মামার মা, হ্যাঁ মাম্মাম্মা, তাই তো? তাহলে আমার বড় ছেলে যে নামটা তোমাকে দিয়েছে মাম্মাম্মা, মঙ্গলা মা যে সুন্দরী নামটা দিয়েছে, সেই নামটা তোমার পছন্দ নেই, ঠিক আছে? তাহলে মাম্মাম্মা তোমার নাম থাকবে। দেখেছো আমার বড় ছেলে কি সুন্দর নাম দিয়ে দিল তোমাকে। এখন যে ওষুধগুলো নিয়েছো, এখানে যে ভবিষ্যৎগুলো বলেছি, যেভাবে বলছি সেইভাবে হচ্ছে তো, মিলছে তো? মাম্মাম্মা তুমি তো আটবার গেছিলে না ওখানে, ত্রিশূল ছোঁয়াতে আটবার গেছিলে না? কিন্তু এখানে আর একবার এসো, একবারে হবে না, আর ফোনের মাধ্যমে সবসময় হয় না মা। এসো, আর কিছু জিনিস নিয়ে যাও, সেগুলো ব্যবহার করো। বারবার বলছি, দেখবে আরও যদি কোনো সমস্যা হয়ে থাকে, এত বড় বড় যদি সমস্যা তোমার আমি দূর করতে পেরেছি মায়ের আশীর্বাদে, মা যে জিনিসগুলো আমাকে দেন সেইগুলো আমি কিন্তু বুঝতেই তো পারছো, সবকে বোঝানো যাবে না। কাজ হচ্ছে, শান্তি আছো, চোখের কোনায় এত কালি লেগে গেছিলো, এত সুন্দর দেখতে তুমি লক্ষ্মী প্রতিমার মতন, যা অবস্থা তোমার আমি দেখেছিলাম, দেখো সেখান থেকে তুমি মুক্তি পেয়েছো, পেরেছি তো। আরও যে কত সমস্যা ছিল সেখান থেকে তোমাকে উদ্ধার করতে পেরেছি তো মা। এইগুলো মা আমাদেরকে দেন, এগুলো শিখতে হয় আমাদেরকে, বুঝেছো? এগুলো শিখি বলেই কিন্তু আজ তোমরা ব্যবহার করছো বলে, তোমাদের মনের মধ্যে বিশ্বাস আছে বলেই কিন্তু কাজ হচ্ছে। হ্যাঁ মা, আচ্ছা, খুব ভালো লাগলো। শিয়ালদা থেকে দক্ষিণ শাখা গ্রামে, হ্যাঁ, শিয়ালদা থেকে ট্রেন ধরে সাউথের দিকে ট্রেন ধরে মল্লিকপুর স্টেশন, কাকদ্বীপ লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল বা ডায়মন্ড হাওড়া লোকাল। আচ্ছা, কাকদ্বীপ লোকাল তো হবে না, কাকদ্বীপ তো অন্যদিকে চলে যায় নাকি, আমি জানি না। ডায়মন্ড হারবার স্টেশন, ডায়মন্ড হারবার, দেখো যারা শিয়ালদা থেকে আসবে, যিনি অ্যাড্রেসটা চাইছো মা মন্দিরটা কোথায় একটু বলো, তো আমি বলছি সবার উদ্দেশ্যে, সবাই শোনো, এই মন্দিরটা হলো মল্লিকপুর স্টেশনে, ঠিক আছে? আমি লাইভ করছি আর এখানে একটা ভিডিও করে নিচ্ছি, ছেড়ে দেবো। তো এই মন্দিরটা, শিবশ্যামা মায়ের মন্দিরটা হলো মল্লিকপুর স্টেশনে। যারা শিয়ালদা থেকে আসছো, মানে নিত্য নতুন জায়গা থেকে এসে শিয়ালদায় তোমাদেরকে আসতে হবে, তো তারা সাউথের দিকে আসবে, এসে দেখবে কোন কোন লাইনে ডায়মন্ড হাওড়া ট্রেন যাচ্ছে, লক্ষ্মীকান্তপুর ট্রেন যাচ্ছে, নামখানা ট্রেন যাচ্ছে, আর লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, বারুইপুর লোকাল। হ্যাঁ, বারুইপুর লোকাল আর নামখানা, এই চারটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। সাউথের দিকে মাথায় রাখবে, পিছনের দিক থেকে উঠবে, শিয়ালদা স্টেশন যখন আসবে পিছনের দিক থেকে উঠবে, তাহলে কী হলো, তোমাদের সুবিধা হবে, খুব খুব সুবিধা হবে। মল্লিকপুর স্টেশনে নামবে, নেমে মাত্র মামনি গেটটা তোমরা পেয়ে যাবে, তাহলে এতটা হাঁটা চলা করতে আর হবে না। আর নাম্বারটা তোমরা তো জানো, 6290829345। যদি কোনো আসতে সমস্যা হয় অবশ্যই ফোন করবে, আমি সবার ফোন কিন্তু ধরি, সবাই জানো, এটা লাইভ ভিডিওতে বলে দিচ্ছি, সবাই কিন্তু তোমরা জানো যে আমি কিন্তু সবার ফোন ধরি। যারা আসবে মায়ের মন্দিরে আগের দিন ফোন করে দেবে আমাকে, আমি তাহলে বুঝে নেব যে আগের দিন আসছে। তোমরা ভালো করেই জানো আমি বেশি কিন্তু ভক্ত নিই না, কারণ পুচকে সোনা তো। তোমরা যদি ফোন নাও করো, যদিও চলে আসো কেউ, কোনো অসুবিধা নেই, আমি ঠিক তাদেরকে দেখব। মায়ের পুজো তোমাদের নাম ধরে গোত্র ধরে তোমরা মায়ের পুজোর জন্য যদি কিছু নিয়ে আসো, সেগুলোতে তোমাদের নাম করে আমি পুজো দিয়ে দেবো। পুজোটা মেন, তোমরা যদি মনে করো মায়ের কাছে এসে পুজো দেবো, এটাই হলো ভগবানের আসল ভালোবাসা। হ্যাঁ মা, মাকে দেখলে মনটা জুড়িয়ে যায়। আচ্ছা মা, তুমি শিবশ্যামা মাকে পায়েস করে দিয়েছো? না, পায়েস করিনি, কালকে খিচুড়ি করে দিয়েছি। তুমি বলেছো তোমার নামে তুমি পায়েসের গন্ধ পাচ্ছ, তুমি বলেছো তো, আমি জানি। তুমি বলছো মা প্রত্যেক দিন এখান এই মন্দির থেকে যেদিন থেকে তুমি বেরিয়েছো, আজ কতদিন হয়ে গেল বলো তো এখানে আসা তোমার? দেখো একবার এসে তুমি কত সমস্যা থেকে আজ কিন্তু তুমি রেজাল্ট তো তুমি বুঝতেই পারছো। আর এই যে যারা যারা বাজে বাজে কমেন্ট করে তারা কী করে জানবে মা? এই যে যারা যারা এখানে যে মানুষ আছে তার মধ্যে বেশিরভাগ ভক্তই কিন্তু এখানে এসছে, যারা যারা কমেন্ট করছো। তাহলে বলো, এগুলো তো আমি বলি না, তো এই কমেন্টে এইসব নিয়ে থাকি না। তো আমি সবসময় একটা জিনিস জানি যে যারা আসছে বা যারা এখনও আসেনি, ফোনের মাধ্যমে অনেকে কাজ করছে আমার কাছে, তারা জানে যে শ্যামা মা কীরকম মানুষের সেবা করে, মানুষের কীরকম রোগ ব্যাধি ভালো করতে পারে কিনা শুধু তারাই জানে। আর শিব শ্যামা মা কতটা জাগ্রত মন্দির, জীবন্ত মা, ওরা জানে ভালো করে, ঠিক আছে। এবং যারা আসেনি তারা কী করে জানবে? তারা জানার তাদের মতন, তাদের জানার মতন সে শক্তিটুকু তারা নিজেরা চেষ্টা করে না, মানে নেই তো, বুঝবে কী করে যে এখানে আসলে এমন কোনো ভক্ত নেই যে আজ পর্যন্ত কাজ হয়নি, তার সমস্যাটা দূর হয়নি। হয়তো কারো আগে হয়েছে, কারো দেরিতে হয়েছে, তাড়াতাড়ি হয়েছে, কারো দেরিতে হয়েছে, কিন্তু হয়েছে। কেউ যদি চারটে সমস্যা নিয়ে আসে, কারো একটা সমস্যা দূর হয়, কারো আবার দুটো তাড়াতাড়ি দূর হয়ে গেছে, কারো আবার দেখবে কোনো সন্তানের দেখবে তিনখানা দূর হয়েছে, কারো আবার চারখানায় কিন্তু সমস্যা দূর হয়েছে। যেমন সুন্দরী মার কত কত সমস্যা ছিল, যখন মঙ্গলা মার কাছে উনি যেতেন, ত্রিশূল ছুঁয়ে বারবার যখন দেখো মঙ্গলা মা ভালোবেসে সুন্দরী নাম দিয়েছিলেন উনি, মঙ্গলা মা এটা বলেছেন, মঙ্গলা মা ভিডিওতে যখন সুন্দরী মাকে দেখেছেন বলেছেন মঙ্গলা মা ভিডিওতে যে বেইমান, তোমাকে নিয়ে বলেছে বেইমান, এটা বলেছে উনি, বুঝেছো তো? ভিডিওটা দেখবে, যখন তুমি এখানে এসেছিলে তারপরেই কিন্তু উনি কথাগুলো বলেছিলেন যে বেইমান আরও কী সব বলেছে। তো বেইমান কেউ না মা, মঙ্গলা মা, বেইমান কেউ না। সব সময় আমার অনুরোধ থাকে তোমার প্রতি যে আমরা কিন্তু মায়ের পূজারিণী, মায়ের সেবিকা, মায়ের চাকর, মায়ের দাসী, ঠিক আছে মঙ্গলা মা? আমি সবসময় একটা কথাই বলবো যে ভক্তরা, মায়ের সন্তানরা মায়ের মন্দিরে যায়, অনেক সমস্যা নিয়ে আসে। জানি মায়ের মন্দিরে গেলে কিছু চাইতে নেই, তবু এমন এমন সমস্যা, মা অন্তর্যামী, মাকে ভালোবাসতে হবে, মার কাছে কিছু প্রার্থনাও করতে হবে। যদি সমস্যা, যদি আমরা ভালো না থাকি তাহলে মাকে কী করে আমরা ডাকবো, তাই কি না? এটাও তো খুব ইম্পর্টেন্ট বিষয়। যদি আমাদের এত সমস্যা থাকে মায়ের মন্দিরে গিয়ে মাকে সন্তানরা তো ডাকতেই হবে না, অনেক সময় বলতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মায়ের মন্দিরে কিছু চাইতে নেই, মাকে ভালোবাসতে আসতে হয়। তবুও এমন এমন সমস্যা আমাদের হয়ে যায়, মায়ের মন্দিরে আসলে মাকে অনেক সময় বলতে হয়। কেন ওই যে বলে না ভগবানের অবুঝ সন্তান, ভগবানের অবুঝ সন্তান যারা থাকে তারা তো মা অনেক সময় একটু মায়ের কাছে আবদার করে ফেলেন, তো সেটা মা মানিয়ে নেন, শিবশ্যামা মা মানিয়ে নেন। মা জানেন যে আমার এই সন্তানের অনেক বড় সমস্যা, এই সমস্যা তার কী কেন হচ্ছে তাকে সেই বুঝে মা ঠিক রেজাল্ট দেন। মায়ের চরণে প্রণাম জানিয়ে সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। আচ্ছা, সবাই মায়ের কৃপায় ভালো থাকুক এবং সুস্থ থাকুক, নমস্কার। আচ্ছা শিবনাথ বাবা, তুমি যে ভালো আছো, সুস্থ আছো, তোমার সন্তান দুটো ভালো আছে, কত বড় সমস্যা, তোমার যে বউ আছে যিনি মা, তা ওনার সাথেও ফোনে কিন্তু যোগাযোগ করে কত সমস্যা মিটিয়েছি। তোমার পিছনে আমার প্রায় টানা দু মাস লেগে গেছিলো তোমার এই সমস্যাগুলো দূর করতে করতে। আজ কিন্তু 5 মাস হলো তুমি একদম সুস্থ আছো, তোমার ফ্যামিলি থেকে সুস্থ আছে। আর শিবধামে গিয়ে তোমার কী অবস্থা হয়েছিল? দেখো, আমি সবসময় বলবো মন্দিরে গিয়ে মানুষের সমস্যা না ভালো না হতে পারে, কিন্তু সেই সমস্যা যদি আরও বেশি বেড়ে যায় যাওয়ার পর থেকে সেই ওষুধগুলো ব্যবহার করা বা যে কোনো জিনিস, তাহলে কিন্তু সেটাকে মাঝে মাঝে ভিডিওতে তুলে ধরতেই হবে। কারণ শিবধামে তোমার যে পরিস্থিতি হয়ে গেছিলো সেখান থেকে তো তুমি এখন অনেক সুস্থ আছো। এই যে শিবধামের বাবা যে কমেন্টটা করেছে, আর একটা কথা বলি, ইনি কিন্তু এনার বাবা তুমি যদি থাকো লাইফে, তুমি চলে যাবে বললে, যদি থাকো বলো, এখন ব্যাঙ্গালোর না কোথায় আছো বলে দাও। ইনি কিন্তু এনার ওয়াইফের যা সমস্যা ছিল, মানে ইনি যদি কোনো দিন আসে আমি নিশ্চয়ই এনাকে আবার তুলে ধরবো। ইনি কিন্তু ভিডিওতে আমার আছে, দেখবে। ইনিই কিন্তু আমার ছেলেকে, আমার দুই ছেলেকে রূপোর যে আমি দেখালাম লকেটগুলো, মায়ের ওই রূপোর লকেটগুলো 5 মাস আগে দিয়েছিলেন। এই অমাবস্যার দিন কিন্তু আমি বানিয়ে তাদের গলায় পরালাম, ঠিক আছে, মাদলি বানিয়ে তাদের গলায় পরালাম। সবার জন্য কিন্তু দেখি আমি, কিন্তু আমার নিজের সন্তান বা আমাদের জন্য দেখার আমি টাইমটা পাই না।
সৌদি আরব থেকে আপনার লাইভটা দেখছি। আচ্ছা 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 বাবা, বুঝতে পেরেছি, আরব থেকে তুমি আমার লাইভ দেখছো। খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, ভগবান তোমার মনবাঞ্ছা পূর্ণ করুক। শুধু যখন আসতে না পারলেও শুধু ভিডিওগুলো যেগুলো ছাড়বো একটা কমেন্ট করবে সবাই, তোমাদের সমস্যা যদি থাকে মাকে কমেন্ট করে প্রার্থনা জানাবে, দুটো প্রণাম দেবে, মাকে একটা জবা ফুল দেখাবে, ঠিক আছে? মাকে বলবে জয় শিবশ্যামা মা, মা গো আমার মনে যে সমস্যা, মনের যে দুঃখ দুর্দশা দূর করো, বা সব বিপদ আপদ থেকে সবাইকে মুক্ত রেখো মা। এই কমেন্টগুলো করবে অবশ্যই। নিজের জন্য কখনো সত্যি সবসময় কিছু চাইতে নেই, সবসময় চাইবে জগতের জন্য, জগতের জন্য সবসময় চাইবে। মা এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো ভগবান, সবাইকে সুস্থ রেখো ভগবান। যারা এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরিচামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো ভগবান। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও ভগবান সবাইকে। প্রতিবন্ধী বাচ্চারা দেখেছো তো কী অবস্থা, মেন্টাল বাচ্চাগুলো কী অবস্থা দেখেছো তো? এই যে হসপিটালগুলোতে তো আমি নিজে যাই, নিজে গিয়ে মাঝে মাঝে আমি দেখে আসি। কী কারণে যাই নিশ্চয়ই তোমরা জানো, এটা বলতে গেলে চোখে জল আসে। তো আমি তো দেখি তো কী অবস্থা, কী কষ্ট ওই বাচ্চাগুলোর। পারবো না ভালো করতে, আমরা তো ভগবান না, ভগবান ছাড়া কেউ পারবে না। তবু ভগবানের কাছে এই প্রার্থনা তো আমরা করতে পারি যে মা গো ভগবান, প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের তুমি সুস্থ রাখো, সবল রাখো, ওদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা। মাই তো দান করেছেন এই পৃথিবীতে। যাদের সন্তানরা এরকম অবস্থা, সেই মাগুলোর কীরকম অবস্থা হচ্ছে বলো তো? তাহলে সেই যে কষ্টটা যদি আমরা অনুভব করি, আমরা নিশ্চয়ই বুঝতে পারবো যে কতটা কষ্ট তারা পায়। তো সেই জগতের মধ্যে কিন্তু তুমিও পড়ছো, তাহলে তোমাকেও ডাকা হয়ে গেল, তাই কি না? জগতের মধ্যে তুমি পড়ছো, তোমাকেও কিন্তু ডাকা হলো। তাই সব সময় জগতের মঙ্গলের জন্য কিছু চাইবে, তাহলে তোমার চাওয়া কিন্তু হয়ে গেল। মা বুঝতে পারেন কি? মা বলেন যে এর এত সমস্যা, এত কিছু, কিন্তু দেখ নিজের জন্য কখনো কিছু চাইছে না, নিজের এত কষ্ট, এত সমস্যা, কিন্তু দেখ সব সময় সবার জন্য চাইছে, সবার জন্য চাইছে। এই আমার সন্তান, এই সন্তানের যে সমস্যাটা, এই সমস্যাটা আমি দূর করি, তাহলে এই আরও ভালো বেশি বেশি করে জগতের মঙ্গলের জন্য সব কিছু চাইবে, সবার ভালোর জন্য প্রার্থনা করবে। তাই সবসময় বলবো, এটা সত্যিই কথা, সবার জন্য তুমি চাইবে, তোমার জন্য তো দেবে ভগবান, ভগবান তো জানেন। আমরা যদি এই জিনিসগুলো করতে পারি না, দেখবে, দেখো আমি হয়তো বলবে তোমরা আমি বেশি বার করে বার খাইয়ে কথা বলছি, মানে বেশি বাড়িয়ে গুছিয়ে কথা বলছি, কিন্তু না, আমি যখনই মাকে প্রার্থনা করি না, দেখবে আমি সবসময় এটাই বলি মাকে, তাহলে জগতের জন্য আমি চাই, মানে জগতের মধ্যে তো আমিও তো একটা মানুষ, মা সৃষ্টি করেছেন, তাহলে মা আমার সমস্যাও নিশ্চয়ই জানবেন, মা আমার সমস্যাটাও দূর করবেন।
ঠিক আছে? আমি নিজের জন্য কখনো কিছু চাই না। আমি জগতের মধ্যে চাওয়া মানে আমারও চাওয়া হয়ে গেল। তাই আমার এত সমস্যা থাকলেও কিন্তু মাকে আমি কোনো দিন কোনো প্রতিবাদ করি না, মা কেন আমার এই যে সমস্যাটা, আমি এত জনের ভালো করছি, তুমি যা যা আমাকে ওষুধ যা যা জিনিস আমাকে তুমি দিয়েছো মা, সেগুলো প্রয়োগ করছি, তাদের কিন্তু সমস্যা ভালো হচ্ছে। মা গো মা, আমার শরীর তুমি ঠিক রেখো, তবে তো ভালো করবো। কিন্তু কী করব, আমাকে যদি না ভালো রাখে আমি সবার কী কী করে ঠিক করব। কিন্তু ভগবান তোমাদের মধ্যে দেখো ভগবান আছে, তোমরা যে বলো মা ভালো আছে তো, মা তুমি ভালো থাকো, আমি যে বলি মা তোমরা আমাকে আশীর্বাদ করো, আমার বাবা মারা তোমরা আশীর্বাদ দেবে, তবে তো আমি ভালো আরও করতে পারবো সবার সত্যের পথে। আমার যদি কখনো পাপ আসে, অহংকার আসে, হিংসা আসে, তোমরা অবশ্যই আমাকে বলবে যে মশা মামা পাল্টে যাচ্ছ তুমি, তুমি আগের মতন হয়ে যাও। আমি দেখবে আমি এরকমই মেয়ে, যদি মনে হয় আমরা অজান্তে জানতে অনেক ভুল করে ফেলি, অনেক ভুল করে ফেলি, তখন দেখবে নিশ্চয়ই আমি শুধরাবো। আমি তখন বুঝবো যে না, আমার সন্তানরা এরকম কথা বলছে, তাহলে হয়তো কিচ্ছু তো তাহলে সত্যি আছে। আমি একবার দেখি তো যে আমি কী কী ভুলগুলো করছি। যেমন দেখো ধরিত্রী মা আমাকে একটা ভুল শুধরে দিয়েছেন। মায়ের মুখ থেকে যখন আমি তলায় প্রসাদটা যখন খাওয়াচ্ছিলাম, আমি তো জানি না, আমি উঁচু করে কিন্তু খেয়েছি, অ্যাকচুয়ালি কিন্তু আমি উঁচু করে খেয়েছি, ঠিক আছে, উঁচু করে খেয়েছি। তারপরে আবার পাত থেকে নিয়েছি, নিয়ে আবার মাকে দিয়েছি, দিয়ে আবার আমি আর একটা ভক্তকে দিয়েছি, ওনার ভর হয়, ওনারও কিন্তু ভর হয়। মা ওনার যে সমস্যাগুলো হয়েছে, গা হাত ব্যথা করছে অমাবস্যার দিন, ওনাকেও দিলাম। আমি জানি ওনারও শরীরটা ঠিক থাকবে, কারণ মা এটা আমাকে বলে। আরও আরে শ্যামা মা কে দেখাও, শ্যামা মাকে দেখাচ্ছি তো, এই তো শ্যামা মাকে দেখাচ্ছি, তোমরা দেখো, তোমরা শ্যামা মাকে দেখো।